প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সিনিয়র সিটিজেনদের জন্য একটি বিরাট সুখবর, প্রতি মাসে আয়ের একটি নিশ্চিত প্রকল্প শুরু করা হয়েছে কেন্দ্র সরকারের তরফে। এই প্রকল্পের নাম Pradhan Mantri Vaya Vandana Yojana. এই প্রকল্পে একজন প্রবীণ নাগরিক সর্বাধিক পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন। কারা এই প্রকল্পে বিনিয়োগের যোগ্যতা? এই প্রকল্পে বিনিয়োগ করার জন্য বিনিয়োগকারীর বয়স হতে হবে ষাট বছরের বেশি। এছাড়া বিনিয়োগকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এই প্রকল্পে যোগ দেওয়ার জন্য সর্বাধিক বয়স কত হতে হবে সেটির কোনো উল্লেখ করা নেই। কী কী সুবিধা পাওয়া যাবে? Pradhan Mantri Vaya Vandana Yojana প্রকল্পে বিনিয়োগ করতে হবে একেবারেই। বিনিয়োগকারী এই প্রকল্পে কীভাবে টাকা রাখবে সেটি সে নিজেই ঠিক করতে পারবেন। বিনিয়োগকারী পারচেজ প্রাইস অথবা পেনশন এবং এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারবেন। মাসিক পেনশন করতে চাইলে তাদের পনেরো লক্ষ টাকার বিনিয়োগ করতে হবে। বাৎসরিক, স্নানান্তরিক, ত্রৈমাসিক বা মাসিক হারে পেনশন পাওয়া যেতে পারে। বিনিয়োগকারী এই টাকা নেফট বা আধারযুক্ত পেমেন্ট সিস্টেম পাবেন। বিনিয়োগকারী যেভাবে টাকা নিতে চাইবেন সেরকমভাবেই কিস্তির টাকা পাবেন। এই প্রকল্পে বিনিয়োগের সুবিধা। এই প্রকল্পে বিনিয়োগকারীরা দশ বছরের জন্য সাত থেকে নয় শতাংশ সুদ পাবেন। এছাড়া এই প্রকল্পে বিনিয়োগ করার পরে বিনিয়োগকারীর প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেনশন পাবেন। এই প্রকল্পে মাসে সর্বাধিক দশ হাজার টাকা পেনশন পাওয়া যাবে। এই প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন? বিনিয়োগকারী চাইলেই এই প্রকল্পে বিনিয়োগ করতে পারে এলআইসির নিজস্ব ওয়েবসাইট থেকে। আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করে তার সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করতে হবে। নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদনপত্রের জন্য জমা করতে হবে, যথা Aadhaar card, bank account number, বয়স এবং বাসস্থানের প্রমাণপত্র, চাকরি থেকে অবসর নেওয়া প্রমাণপত্র। ম্যাচিউরিটি সুবিধা, দশ বছর মেয়াদ পূরণ হলে তখন বিনিয়োগকারী আসল পুরো টাকাই ফেরত পাবে। লাস্ট পেনশন সহ সমস্ত টাকায় বিনিয়োগকারী ফেরত পেয়ে যাবেন। এছাড়া বিনিয়োগকারী চাইলেই এই প্রকল্প থেকে লোন নিতে পারবেন। পলিসি ফেরত, বিনিয়োগকারীরা এই প্রকল্প নিতে পারবেন এলআইসির মাধ্যমে। যদি কোনো ব্যক্তি এই পলিসি করার পর সন্তুষ্ট না হন তাহলে তখন সেই ব্যক্তি সেটি ফেরত দিতে পারবেন। এই পলিসি করার পনেরো দিনের মধ্যে ফেরত দিতে পারবেন। অনলাইনে ফেরত দিতে হবে তিরিশ দিনের মধ্যে, কিন্তু সেক্ষেত্রে স্ট্যাম্প ডিউটি সহ কিছু টাকা বাদ দেওয়া হবে। ডেথ বেনিফিট, এই প্রকল্পে মেয়াদ থাকাকালীন যদি বিনিয়োগকারী মারা যান তাহলে সেক্ষেত্রে যাকে নমিনি করা থাকবে তাকে ওই টাকাটি দেওয়া হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।